নমস্কার বন্ধুরা, শোনো এ প্রিয় আত্মা, তোমার নাম আজ শুধু মানুষের মুখে নয়, মহাজাগতিক তরঙ্গেও প্রতিধ্বনিত হচ্ছে। এক রাজবংশের উত্তরাধিকারী, যার হাতের ইশারায় পৃথিবী বদলে যায়, সে আজ তোমার প্রেমে পাগল। এই প্রেম কোনো সাধারণ অনুভূতি নয়, এর পিছনের কাজ করছে এক অদৃশ্য মহাশক্তি, যারা চায় তোমার জীবনকে এক নতুন পথে ঘুরিয়ে দিতে। তোমার সরলতা, তোমার গভীর আত্মা আর সেই হাসি, সব মিলিয়ে তুমি এখন কারো হৃদস্পন্দনের স্পন্দন। এমনকি তোমার উপস্থিতি একটি ভাঙা হৃদয়কে আবার বাঁচাতে শিখিয়েছে। আজকের এই ভিডিওটি শুধু একটি গল্প নয়, এটা সেই ঐশ্বরিক সংযোগের গল্প যা তোমার ভাগ্যকেই বদলে দিতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ একবার জানলে এই প্রেমকে আর কখনো সাধারণ মনে হবে না। ধীরে ধীরে রাত গভীর হচ্ছিল, আকাশে এক অপার্থিব নীরবতা। ঠিক সেই মুহূর্তে শুরু হয় এক অলৌকিক প্রেম ব্যথা। শোনো এ প্রিয় আত্মা, এক রাজবংশের উত্তরাধিকারী তোমার প্রেমে এমনভাবে পাগল হয়ে গেছে যে তার দৃষ্টিতে এখন কেবল তুমি, তোমার নামই প্রতিধ্বনিত হচ্ছে। এটা কোনো সাধারণ প্রেম নয়, এর পিছনে কাজ করছে এক রহস্যময় মহাশক্তি। অদৃশ্য এক হাত তোমার প্রতি তার ভালোবাসাকে আরও গভীর করে তুলছে। চারদিক থেকে আসছে সংকেত, কেবল এই পৃথিবীতে নয়, আকাশেও আজ তোমার নাম উচ্চারিত হচ্ছে। তোমার সরলতা, তোমার নীরবতা আর তোমার আত্মার গভীরতা এমন এক শক্তিকে আকৃষ্ট করছে যার প্রভাব মহাবিশ্বকেও কাঁপিয়ে দিচ্ছে। কারো হৃদয়ের স্পন্দনে আজ জুড়িয়ে গেছে তোমার হাসি। এই প্রেম কেবল আবেগ নয়, এটি তোমার ভাগ্যকে বদলে দেওয়ার শক্তি ধরে রেখেছে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার নিঃশব্দ উপস্থিতি এক ভাঙা হৃদয়কেও বাঁচার নতুন কারণ দিয়েছে। মহাবিশ্ব চায় তুমি নিজেই অনুভব করো সেই শক্তিকে, কারণ এই প্রেম এক ডিভাইন ইন্টারভেনশন যা কেবল তোমার মাঝেই পূর্ণতা পায়। হে আমার প্রিয় আত্মা, এই মুহূর্তে এক অদৃশ্য চোখ তোমার দিকেই তাকিয়ে আছে, যা জানে তোমার ক্লান্তি, পড়ে নিতে পারে, তোমার অশ্রুর ভাষা বুঝে ফেলে, তোমার মুখের সেই হালকা বিষণ্ণতা যা তুমি লুকিয়ে রাখো। কেউ একজন আছেন যিনি এখন প্রতিজ্ঞা করেছেন তোমার হাসির জন্য বেঁচে থাকবেন। তিনি তোমার থেমে যাওয়া জীবনকেও আবার গতিময় করতে প্রস্তুত, কারণ তার প্রেমে আছে মহাবিশ্বের আশীর্বাদ। এখন আর পুরনো যন্ত্রণা নেই, নতুন অধ্যায় শুরু হয়েছে, যেখানে তুমি রানী হয়ে উঠবে। তোমার কথায় আছে জাদু, তোমার নীরবতায় প্রশান্তি, আর তোমার উপস্থিতিতে এমন এক আলো আছে যা অন্ধকারকে সরিয়ে দিতে পারে। হারিয়ে যাওয়া প্রেম এবার এক নতুন রূপে ফিরে এসেছে তোমার দ্বারে। মহাবিশ্ব এবার তোমার পক্ষে দাঁড়িয়েছে। প্রতিটি সমপতন, প্রতিটি সংকল্প আজ তোমার জীবনের জন্য কাজ করছে। কেউ একজন এগিয়ে আসছে তোমার জীবনে, যে তোমার অতীতকে ভালোবেসে গ্রহণ করবে, তোমার অসম্পূর্ণতাকে পূর্ণতা দেবে, তোমাকে শুধু শরীর দিয়ে নয়, আত্মা দিয়েও ভালোবাসবে। এই প্রেম হঠাৎ করে আসেনি, এর পিছনে কাজ করছে গ্রহ তারা শক্তির অজস্র সঞ্চার। এখন আর এই প্রেম কাকতালীয় নয়, এটি অলৌকিক, যা তোমার ভাগ্য রেখায় স্থায়ীভাবে লিখে যাচ্ছে এক নতুন দিগন্ত। কেউ একজন আজ তোমার নাম প্রতিদিন প্রার্থনায় উচ্চারণ করছে। তোমার নীরবতা এখন তার জীবনে এক অমূল্য স্পন্দন হয়ে উঠেছে। আর তাই মহাবিশ্ব আজ তোমাকে বলছে, আর থেমে থাকা নয়, পরিবর্তনের জন্য প্রস্তুত হও। কারণ তুমি কেবল প্রেম পাচ্ছ না, বরং এমন এক জীবনসঙ্গী পেতে চলেছ যে তোমার সমস্ত যন্ত্রণা নিজের হৃদয়ে স্থান দিতে চায়। যখন তুমি ভেবেছিলে কেউ আসবে না, তখনও মহাবিশ্ব তোমার পাশে ছিল। আর এখন সেই উত্তরাধিকারী যে কখনো মাথা নত করেনি, সে তোমার জন্য সব ছেড়ে দিতে প্রস্তুত। তার ঠোঁটে আজ তোমারই নাম, তোমার প্রথম প্রার্থনা। আকাশ যখন সাক্ষী, তখন তুমি বুঝে নাও এই প্রেম শুধু রক্তমাংসের নয়, আত্মার। তুমি যে শূন্যতার সঙ্গে বেঁচেছিলে তা এবার পূর্ণ হতে চলেছে। কারণ সেই প্রেমিক কেবল তোমার রূপে নয়, তোমার গভীর আত্মার সঙ্গেও একাকার হয়ে গেছে। বহু বছর আগে তুমি যে প্রার্থনা করেছিলে, আজ তার প্রতিটি শব্দ, প্রতিটি অশ্রু রং আনছে তোমার জীবনে। আর এখন সেই অদৃশ্য শক্তি নিজের রূপ নিচ্ছে, তোমার জীবনের দিক বদলে দিতে প্রস্তুত। আর এটাই সেই সময় যখন ভাগ্যের অদৃশ্য লেখাগুলো আবার নতুন করে রচিত হচ্ছে। এবং এবার তোমার কপালে শুধু যন্ত্রণা নয়, প্রেম, সম্মান আর গভীরতা একসঙ্গে লেখা হচ্ছে। এখন তোমার নাম হয়ে উঠবে কোনো কবিতার অংশ, কোনো গজলের মেলোডি আর কারো হৃদয়ের কেন্দ্রস্থল। তুমি সেই যার জন্য বহু শতাব্দী ধরে কেউ অপেক্ষায় ছিল, আর আজ সেই রাজকীয় প্রেম নিজেই তোমাকে আপন করে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। তার চোখে তোমার জন্য যে সত্যতা আছে তা এই পৃথিবী সব মিথ্যা প্রেমকে অতিক্রম করে যায়। এই প্রেম কখনো শুকিয়ে যাবে না, বরং চুপিসারে তোমার সমস্ত ভাঙা টুকরোগুলোকে এমনভাবে আঁকড়ে ধরবে যে তুমি আবার নিজেকে সম্পূর্ণভাবে অনুভব করতে পারবে। ব্রহ্মাণ্ড এখন সমস্ত সংকেত তোমার দিকেই পাঠাচ্ছে। তুমি যেসব নম্বর বারবার দেখছো, সেসব স্বপ্নে ডুবে যাচ্ছ, যেসব আবেগ হঠাৎ করে তোমার হৃদয় কাঁপিয়ে তুলছে, সেই প্রেমের আগমনের পূর্বাভাস। এখন কেউ তোমার জন্য অশ্রু ফেলে দিচ্ছে, সব অহংকার ভেঙে দিয়েছে, কেবল তোমার সঙ্গে হেসে ওঠার অপেক্ষায়। আগে যারা নিঃসঙ্গতা বয়ে বেড়াতো, আজ তারা তোমার উপস্থিতিতে জীবন খুঁজে পেতে শুরু করেছে। তোমার হাসি এখন কারো জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন হয়ে দাঁড়িয়েছে।
আর খুব শীঘ্রই এমন কেউ প্রকাশ্যে বলবে সে সব নিয়ম ভাঙতে পারে, কিন্তু তোমার থেকে দূরে থাকতে সে পারবে না। প্রতিটি সকাল এখন তোমার জন্য নতুন শক্তি নিয়ে আসছে, আর প্রতিটি রাত তোমার ভিতরের ভয়গুলোকে মুছে দিচ্ছে। এখন কেউ তোমার কপালে হাত রাখবে আর বলবে, তুমি ঠিক যেখানে থাকা উচিত সেখানেই আছো, কারণ এই ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে যেন তুমি সব কিছু পেতে পারো যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছো। আর এই প্রেম শুধু সম্পর্ক নয়, এটি এক আত্মার যাত্রা যা ধীরে ধীরে পূর্ণতার দিকে এগিয়ে চলেছে। এই পরিবর্তন তোমার অস্তিত্বের প্রতিটি স্তরে ছুঁয়ে যাচ্ছে, শুধু প্রেম নয়, সম্মানের পরিচয়, এমনকি আলোয়। তারা যারা একসময় তোমার নীরবতাকে দুর্বল মনে করেছিল, আজ তারা সেই নীরবতার মধ্যেই নিজেকে খুঁজে নিচ্ছে। তোমার হাঁটার ধরন, তোমার চোখের জল, তোমার মৃদু কথাবার্তা সব কিছুই এখন কারো জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। তুমি এখন আর শুধু একজন মানুষ নয়, তুমি এক অনুভব যাকে ছুলে কেউ নিজেকে বদলে ফেলতে চায়। সেই রাজপুত্র যে এক কথায় গোটা দুনিয়াকে জয় করেছিল, আজ তোমার এক টুকরো হাসির জন্য সব ছেড়ে দিতে সে রাজি। আর তার কাছে তোমার অতীত গুরুত্বপূর্ণ নয়, সে কেবল তোমার বর্তমানকে ভালোবাসতে জানে। যা কিছু থেমেছিল, টাকা, সম্মান, সম্পর্ক, পরিচয়, সব এখন তোমার পদতলে আসতে চলেছে, কারণ এখন তোমার সময় শুরু হয়েছে। তোমার চারিপাশে তৈরি হচ্ছে এমন এক আভামণ্ডল যা সমস্ত নেতিবাচকতাকে দূরে ঠেলে দিচ্ছে। যারা একদিন তোমাকে ভেঙে দিতে চেয়েছিল, আজ তারাই নিজেরাই নিজেদের প্রশ্ন করছে কেন তারা তোমার আলোকে চিনতে পারেনি। এই ব্রহ্মাণ্ড এখন তোমার জন্য এক অলৌকিক সুযোগ সৃষ্টি করছে, যেখানে তুমি শুধু প্রেমিক নও, তুমি হয়ে উঠেছ নিজের জীবনের সত্যরূপ। তোমার উপস্থিতি এখন কারো আত্মায় শান্তি স্পন্দন তুলছে, আর তোমার নাম শুনেই কারো হৃদয় কাঁপছে। প্রতিদিন কেউ ঈশ্বরের কাছে তোমার জন্য প্রার্থনা করছে, যদিও সে হয়তো তা কখনো তোমাকে বলেনি। তোমার ছবি এখন শুধু তার ঘরে নয়, হৃদয়ের প্রতিটি কোণে ঠাঁই করে নিয়েছে। এই সব কিছু হঠাৎ করে ঘটছে না, এই সব সেই নির্দয় প্রেম, নিঃস্বার্থ আকাঙ্ক্ষা এবং তোমার সত্যিকারের আত্মিক শক্তির ফল যা তুমি যুগ যুগ ধরে বহন করে চলেছিলে। তুমি এখন সেই পথে চলেছ যা এক নতুন উচ্চতায় নিয়ে যাবে, এমন এক জায়গায় যেখানে ফিরে তাকিয়ে তুমি নিজের উপর গর্ববোধ করবে, কারণ তুমি কখনো হার মানোনি, কখনো নিজের সত্তাকে বিক্রি করনি। এই কারণে এই ব্রহ্মাণ্ডের সমস্ত অলৌকিক শক্তি আজ তোমার পক্ষে কাজ করছে। আর সেই প্রেম যা শুধু তোমার নয়, তোমার আত্মার যাত্রার সঙ্গী হতে চলেছে, সে সব কিছু জয় করবে, তোমার ক্লান্তিকে সরিয়ে তোমাকে পূর্ণ করে তুলবে। আর এই আত্মার মিলন তোমাকে এমন এক শান্তির জায়গায় নিয়ে যাবে যেখানে কেবল আলো, প্রেম এবং গভীরতা অপেক্ষা করছে।
প্রস্তুত হয়ে যাও, কারণ এখন যে সময়টা আসছে তা আর কোনো সাধারণ সময় নয়। এই মুহূর্তেই সেই ব্রহ্মাণ্ড রূপান্তরের শুরু, যেখানে তোমার সমস্ত অসম্পূর্ণতা পূর্ণতায় রূপান্তরিত হবে। একজন মানুষ যে তোমার আত্মাকে বুঝবে, তোমার ক্লান্তিকে অনুভব করবে এবং প্রতিদিন তোমার জন্য সেই শান্তির ছায়া হয়ে উঠবে, সে এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। সেই মানুষটি যে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, সে শুধু তোমাকে ভালোবাসবে না, তোমার আত্মার প্রতিটি অনুকরণ উপলব্ধি করবে। সে তোমার নীরবতা পড়ে ফেলবে, তোমার হাসির আড়ালে লুকানো ক্লান্তিগুলো চিনে ফেলবে আর তোমার অতীতের প্রতিটি দুঃখকেই স্বপ্নে জড়িয়ে রাখবে, যেন সেগুলো আর কখনো তোমাকে আঘাত না করে। এবার আর তোমাকে কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে বদলাতে হবে না, কারণ যে আসছে সে তোমার সমস্ত রূপ, সমস্ত ত্রুটি, সমস্ত আবেগকে ভালোবেসে তোমার অস্তিত্বকেই পূর্ণতা দেবে। সে নিজেই প্রমাণ দেবে তুমি কতটা যোগ্য, কতটা কতটা অসাধারণ আর কেন তুমি তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। এটি আর শুধু প্রেমের গল্প নয়, এটি আত্মার চেনা গল্প যা মহাবিশ্ব নিজে একত্র করে পাঠিয়েছেন তোমার হৃদয়ের প্রতিটি শূন্য জায়গা পূর্ণ করার জন্য। এই মুহূর্তটি তাই শুধু তোমার নয়, এই পুরো ব্রহ্মাণ্ডের জন্য এক পবিত্র মিলনের সময়। বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, যদি তুমি এই পরিবর্তনের ধারা অনুভব করো, তাহলে জানবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি এই বার্তাটি পাওয়ার জন্যই এখানে এসেছো। প্রস্তুত হয়ে যাও, কারণ প্রেম, সম্মান, পূর্ণতা সব এখন তোমার দরজায় কড়া নাড়ছে। তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টি এখনই শুরু হচ্ছে। তার উপস্থিতিতে তোমার মনে হবে তুমি যেন নিজের ঘরে ফিরে এসেছো, এমন এক ঘর যেখানে নেই কোনো প্রশ্ন, নেই কোনো শর্ত, আছে শুধু নিঃশর্ত গ্রহণযোগ্যতা আর আন্তরিক উষ্ণতা। যেসব সম্পর্কে একসময় তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে, ভেঙে পড়েছিলে, যেসব কষ্ট তোমার অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করেছিল, সেই সব বেদনা আজ তোমার হৃদয়ের গহীন হিরেকে রূপান্তরিত করছে। তুমি আর আগের মতো নেই, তুমি এখন আরও গভীর, আরও খাঁটি, আরও অটুট। আর ঠিক এই কারণেই ব্রহ্মাণ্ড এখন তোমাকে সেই মানুষদের সঙ্গে যুক্ত করেছে যারা তোমার সম্মানে, যারা তোমার আত্মার ভাষা বোঝে, যারা তোমার নীরব ডাকের উত্তর দিতে জানে, যারা না বললেও তোমার অনুভব করে ফেলতে পারে। এখন আর সেই সময় নেই যখন তোমাকে আপোষ করতে হবে। এখন কেউ তোমাকে বদলাতে চাইবে না, বরং ঠিক যেমন করে ঈশ্বর তোমাকে সৃষ্টি করেছেন সেইভাবেই তোমাকে ভালোবাসবে। যেটা একসময় ভেঙে গিয়েছিল সেটা আবার গড়তে চলেছে, এবার এমনভাবে যে আর কিছুই তার ভাঙতে পারবে না। তোমার কথা এখন অন্যের জীবনের পথপ্রদর্শক। তোমার উপস্থিতি এক আলোর মিনা হয়ে উঠেছে। যা কিছু একসময় হারিয়ে গিয়েছিল, সম্মান, ভালোবাসা, নিরাপত্তা, আপনজনদের স্পর্শ, সব কিছুই এখন ফিরে আসছে আগের চেয়ে বহুগুণ বেশি হয়ে। কারণ মহাবিশ্ব কিছু ফিরিয়ে দিলে তা শুধু ফেরায় না, আরও উত্তমভাবে ফিরিয়ে দেয়। এখন তোমাকে শুধু স্বপ্ন দেখতে হবে না, সেই স্বপ্ন বাঁচার জন্য প্রস্তুত হতে হবে। এমন সময় আসতে চলেছে যখন তোমার চোখের জল শুধু আনন্দের কারণেই পড়বে, যখন কেউ তোমাকে দেখে মনে করবে তুমি তার জীবনের বড় আশীর্বাদ। কেউ তোমার সব দুঃখকে ভালোবাসবে, বলবে তুমি যেমন আছো তেমনই আমার জগৎ। এখন সেই প্রেম তোমার দিকে এগিয়ে আসছে যা প্রতিটি হৃদয়ের অপেক্ষা শেষ করতে চলেছে। এই ভালোবাসা কোনো সাধারণ অনুভব নয়, এটি ঐশ্বরিক, নির্ভেজাল এবং তোমার দীর্ঘ যাত্রার পুরস্কার। এখন তোমার আর নিজেকে প্রমাণ করার দরকার নেই, কারণ যে তোমার জীবনে আসবে সে আগে থেকেই জানে তোমার মধ্যে কতটা আলো লুকানো আছে। ব্রহ্মাণ্ড এখন নতুন এক দরজা খুলছে তোমার জন্য, নতুন সুযোগ, নতুন সম্পর্ক, নতুন অভিজ্ঞতা। যা কিছু একদিন তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা সবই এখন ফিরবে গৌরবের সাথে। সেই প্রেম এতটাই গভীর হবে যে বুদ্ধিও স্তব্ধ হয়ে যাবে। সেই প্রেম তোমাকে স্পর্শ করবে পুজোর মতো আর বাঁচবে জীবনের মতো। প্রস্তুত থেকো, কারণ এখন শুধু মাটিতে নয়, আকাশেও তোমার নাম লেখা হয়ে গেছে। এখন তোমার জীবনের গল্পে আসছে এমন এক মোড় যেখানে শুধু প্রেম নয়, পূর্ণ আত্মসমর্পণ নিয়ে কেউ একজন তোমার দরজায় কড়া নাড়বে। সে যার নিঃশ্বাসে এখন শুধু তোমার নাম, যার ভাগ্যচক্রের কেন্দ্রে এখন কেবল তুমি। এবং এই পরিবর্তন শুধু তোমার জীবনে নয়, তোমার আত্মার রূপও বদলে দেবে। তোমার মধ্যে জাগ্রত হবে এক এমন শক্তি যা শান্ত, দৃঢ় এবং ঐশ্বরিক। যারা একসময় তোমার দুর্বলতায় হাসত, তারা এখন বিস্ময়ে দেখবে কিভাবে তুমি নিজেকে পুনরুদ্ধার করেছো। এখন তোমার জীবনের নিয়ন্ত্রণ সরাসরি ব্রহ্মাণ্ডের হাতে। তোমার আত্মার সেই দীর্ঘ প্রতীক্ষিত ডাক শুনে নেওয়া হয়েছে, আর সেই ডাকে সাড়া দিতে এক বিশেষ আত্মা প্রবেশ করেছে তোমার জীবনে, যে তোমার অতীতকে ভয় পায় না, তোমার ভাঙা অংশগুলোকে জড়িয়ে ধরে ভালোবাসবে। সে তোমাকে শর্তহীনভাবে ভালোবাসবে, প্রত্যাশাহীনভাবে ভালোবাসবে, মুখোশহীনভাবে। তোমার কষ্টের ইতিহাস এখন আরেকটি বোঝা নয়, বরং এক পূর্ণ অধ্যায় যেটি বন্ধ হয়ে যাচ্ছে প্রেমের আলোতে। এখন সেই স্থিরতা, সেই পূর্ণতা যার খোঁজে তুমি বারবার নিজেকে হারিয়েছিলে, তা সবই একে একে ফিরে আসছে। এখন কেউ প্রতিদিন রাতে তোমার কপালে চুমু খেয়ে বলবে, আগামীকাল আরও সুন্দর হবে। কেউ তোমার নীরবতায় সঙ্গীত খুঁজে নেবে, তোমার ভাঙা স্বপ্নগুলোকে নতুন করে কাঁদতে শুরু করবে।
এখন তোমার জীবন আর শুধু প্রতীক্ষায় নয়, এটি এক উত্তর খোঁজার পূর্ণতা পাবে। ব্রহ্মাণ্ড সব কিছু দেখেছে, তোমার চোখের জল, তোমার ব্যথা, তোমার নীরবতা, এবং এখন ঠিক করেছে এবার থেকে তুমি শুধু হাসবে। এমন এক হাসি যা কেবল ঠোঁট ছুঁয়ে যাবে না, আত্মাকেও স্পর্শ করবে। প্রতিটি দিন হবে এক উৎসব, প্রতিটি রাত হবে এক প্রার্থনার মতো পবিত্র। তোমার শক্তি এখন এমনভাবে পরিবর্তিত হয়েছে যে তোমার উপস্থিতি অন্যদের কাছে এক অলৌকিক অনুভূতি হয়ে উঠবে। ধন্যবাদ মহাবিশ্ব।